হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো আমি কুচি মেক্সি কুচি হাতা দিয়ে কিভাবে তৈরি করতে হয় এবং সামনে চেন লাগিয়ে কিভাবে মেক্সি তৈরি করতে হয়। প্রথমে আমি হাতাটা বানিয়ে নিচ্ছি। দেখো হাতাটার মধ্যে কিন্তু আমি কুচি দিয়ে দিচ্ছি, বর্ডারটা দিয়ে কুচি দিয়ে তারপর হচ্ছে হাতাটাকে সুন্দর করে বানিয়ে নিব। এভাবে করে কুচি দিবে, উপরের পাটটা হাতার পাটটা উপরে দিয়ে আর নিচে বর্ডারের পাটটা নিচে দিয়ে কিন্তু আমি কুচি দিয়ে নিব। তো আমি দুইটা হাতা করব, দুইটা হাতাই আমি করে নিচ্ছি। তো বন্ধুরা সবার আগে বলছি, তোমরা যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছো সকলের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। আর কে কোথা থেকে কোন জেলা থেকে দেখছো সেটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। এভাবে করে আমি হাতাটা কুচি দিয়ে নিব। কুচি দেওয়ার পরে যে নিচে যে কাপড়টা দিয়েছি ওই কাপড়টাকে উপরে এনে তারপর এটাকে চওড়া করে ভাঁজ দিয়ে এভাবে বর্ডার করে দেব। এটা হচ্ছে হাতার বর্ডার লাইন, হাতার নিচের মুখটার মধ্যে বর্ডার দিয়ে দিলাম। আর উপরে যতটুকু কাপড় ছিল সেটাকে আমরা কুচি দিয়ে কভার করে দিলাম। এটাকে সচরাচর গটি হাতাও বলে থাকে, কুচি হাতা, গটি হাতা, কলসি হাতা, ফুল হাতা, অনেক ধরনের অনেক হাতা বলে থাকে। তো বন্ধুরা এই যে এইভাবে এরকম করে কুচি থাকবে। তো দুইটা হাতাকে আমি তৈরি করে নেব। তো সে সাথে বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমি প্রতিদিন সকালবেলা লাইভে ক্লাসের মাধ্যমে কাটিং এবং সেলাই দেখিয়ে থাকি। তো বন্ধুরা সবাই কিন্তু অবশ্যই লাইভ ক্লাসে জয়েন হয়ে যাবে। যারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে কাজ শিখতে চাও তাদের কাছে বলছি, তারা সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। এখন দেখো আমি গোল গলার জন্য পট্টি কেটে নিয়েছি চারটা। এখন চারটাকে আমি দুইটা বানিয়ে দেবো, মানে পাকা করে দেবো, গলাটাকে পাকা করে নেব। তারপরে হচ্ছে এগুলিকে সুন্দর করে আমি উল্টাইয়া সুন্দর করে গলা বানিয়ে নেব। জয়েন করা হয়ে গেছে। এখন এটাকে সুন্দর করে কেঁচা দিয়ে নেব। কেঁচা না দিলে কিন্তু গলাটা ঘুরবে না। বন্ধুরা যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তাদের সকলের কাছেই বলছি, তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রেখো। এরকম প্রয়োজনীয় কাজ শেখার জন্য ঘরে বসে মা বোনরা যেন নিজেদের কাপড় নিজেরা তৈরি করতে পারে সেই সুযোগটা করে দিচ্ছি। তো অবশ্যই পেজটা ফলো দিয়ে রেখো। আর যদি লাইভে আসতে চাও তাহলে অবশ্যই ইউটিউব লিঙ্ক দেওয়া আছে আমার ফেসবুক পেজে, অবশ্যই লিঙ্কে ক্লিক করে কিন্তু সকাল দশটায় লাইভ ক্লাসে জয়েন হয়ে যেতে পারো। তো এইভাবে আমি সুন্দর করে গলাটা করে নিলাম। এখন গলাটাকে সুন্দর করে নিচে একটা মিডল মার্ক করে নেব, কারণ ওখান থেকে আমি কুচির মাঝখানটা ধরবো। দেখো এই পাশে এই গলাটাকেও আমি উল্টাইয়া সুন্দর করে এক ফিট চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এক ফিট চাপ সেলাই দিয়ে গলাটাকে গোল করে বসিয়ে দিব। তারপর এই পাশটা আবার খোলা আছে, এই পাশটাকেও আমি আটকিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সবাই কিন্তু বাসায় বসে ট্রাই করবে, প্র্যাকটিস না করলে কিন্তু কোনো কিছুই শেখা হবে না। তো অবশ্যই প্র্যাকটিস করে নেবে। এটাকেও আমি মার করে নিলাম।
এখন হচ্ছে মূল বডিতে কাজ করব। এখন আমি সামনের পাড়ে হচ্ছে চেন লাগাবো, কারণ বিশেষ করে যারা প্রেগনেন্সি মহিলারা মেক্সি বানানোর জন্য কিন্তু অবশ্যই একটা চেন দেয় সামনে, কারণ বেবি হলে কিন্তু বেবিকে দুধ খাওয়ানোর প্রয়োজন হয়, সেজন্য সবাই কিন্তু এভাবে একটা মেক্সিতে মানে একটা চেন দিয়ে তারপর সেলাই করে। তো এই মেক্সিটা যার, সেও প্রেগনেন্সি মানে প্রেগনেন্ট মহিলা, তো সেজন্য বলছিল চেন দিয়ে দিতে। একটা আমি একটা উল্টা চেন লাগিয়ে নিচ্ছি। তো এই চেনটা যতটুকু পরিমাণ লাগাবো সে পরিমাণে আমি কাপড়টা কেটে নিলাম সামনের দিক থেকে, গলার থেকে। তারপর হচ্ছে আমি এই চেনটাকে এখানে জয়েন করে দেব। চেনটাকে আমি বাউ করে নিয়েছি, কাপড়টাও বাউ করে নিয়েছি। উপরে থেকে আমি চাপ সেলাই দিয়ে চেনটাকে লাগিয়ে নেব। বন্ধুরা দেখতে থাকো এবং শিখতে থাকো, যতই দেখিবে ততই কিন্তু শিখিবে। অলরেডি আমার চেনটা লাগানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি কুচি দিয়ে দেব। গলাটাকে নিয়েছি, গলাটাকে নেওয়ার পরে ওপরে থেকে কিছু অংশ আমি খালি সেলাই করে আসব। তারপরে হচ্ছে আমি মিডলের থেকে কুচি দিয়ে দিব। এভাবে করে আস্তে আস্তে কুচি দিয়ে নেবে। দেখতে হবে কাটমার্ক করে নিয়েছিলাম গলার মধ্যে, এবং বডির মিডল পয়েন্ট যেটা সেটা তো এটার মধ্যে চেন লাগানো আছে। এটা আমার মিডল পয়েন্ট দেখার কোনো প্রয়োজন নেই, কারণ এটা তো চেনই মিডল পয়েন্ট। এখন হচ্ছে যে কাটমার্ক করেছিলাম ওই কাটমার্কের মধ্যে এই চেনটা বসালেই কিন্তু হয়ে যাবে। দেখো এভাবে করে সুন্দর করে কুচি দিয়ে দিয়ে কিন্তু কভার করে নিতে হবে গলাটার মধ্যে। আর এখানে যে আমরা কুচিটা দিচ্ছি, কুচিটা কিন্তু একদিকেই দিবে সবাই। আর হচ্ছে এখান থেকে মেপে নেবে কতটুকু লাগবে আর কুচিটা কতটুকু হবে, মোটা হবে না চিকন হবে, মানে এটা মাইপা মাইপা কিন্তু করতে হবে। যতটুকু কাপড় বেশি আছে ঠিক বেশি কাপড়টুকু কিন্তু কুচি দিতে হবে। এই যে এখন মিলে গেছে, এখন কাঁধের সাথে আমরা মিলিয়ে জয়েন করে দিলাম। বন্ধুরা যারা টেলারিং কাজে আগ্রহী তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো দিয়ে রেখো। কুচি দেওয়ার পরে দেখো এই যে গলার উপরের অংশটাকে, গলার পট্টিটার উপরে কিন্তু আমরা চাপ সেলাই দিয়ে বসিয়ে দিচ্ছি, কারণ চাপ সেলাই না দিলে ভিতরের যে অ্যালাউন্সটা আছে ওই অ্যালাউন্সটা কিন্তু শরীরে লাগবে আর চুলকবে। তাই কিন্তু আমরা এখানে চাপ দিয়ে বসায় দিলাম গলাটা। এভাবে করে আরেকটা চাপ সেলাই দিয়ে দিব, ডাবল চাপ সেলাই দিয়ে দেবো যাতে অ্যালাউন্সটা একদম বসে যায়। দেখো বন্ধুরা ক্লিয়ারলি দেখতেছো কিনা জানি না, তবে আমি যতটুকু পেরেছি অতটুকুর মধ্যেই কিন্তু আমি ভিডিওটা এডিটিং করেছি। দুই পাশেই আমি করে নিলাম, দুইটা সামনের পাট পিছনের পাট। এভাবে করে সামনের পাট পিছনের পাট বানিয়ে নিবে আগে, তারপর হচ্ছে আমরা কাজ জয়েন করব। এই যে দেখো অ্যালাউন্সটা কিন্তু লেগে গেছে একদম, কোনো আর বাজবে না শরীরে। এখন আমি কাজ জয়েন করে নেব, দুইটা পার্ট একটা একটার উপরে দিয়ে তারপর আমরা শোল্ডার জয়েন করে নেব।
দুইটাই আমি করে নিচ্ছি। আর শোল্ডার জয়েন করার পরে আমি কিন্তু এখানে আরেকটা চাপ সেলাই দিয়ে দেব, কারণ শোল্ডারটা আমি ওভারলক করব না, সেজন্য আমি এখানে চাপ সেলাই দিয়ে শোল্ডারটা বসিয়ে দেব, যাতে করে ঘাড়ের মধ্যে বা গলার মধ্যে কোনো কাপড় যেন না বাজে, বাজলে কিন্তু বিরক্ত লাগে, সেজন্য এই চাপ সেলাই দিয়ে কিন্তু বসিয়ে দেওয়ার পালা। এখন হচ্ছে আমি সাইড জয়েন করব। সাইডে কোনো মেজারমেন্ট নেই, একদম শুধুমাত্র থ্রি ফোর মেজারমেন্ট নিয়ে আমরা সাইডটা জয়েন করে দেব। কারণ মেক্সি হচ্ছে একদম লুজ পরে, সবাই কিন্তু মেক্সিটা লুজ পরে, আর ঢিলে ঢালা যখন প্রেগনেন্ট হয় মানুষ তখন কিন্তু মেয়েরা তখন কিন্তু হচ্ছে ঢিলে ঢালা পোশাক পরতেই সবাই মানে স্বাচ্ছন্দ্য বোধ করে, সেজন্য হচ্ছে আমরা সচরাচর মেয়েরা প্রেগনেন্সির সময় মেক্সিটা পরে থাকি। এক সাইড কিন্তু আমার অবা এই করা হয়ে গেছে, সাইড মারা হয়ে গেছে। এখন আমার মনে হয় এই সাইডটা মারবো, এই সাইডটা মারা কিন্তু আমরা হাতাটা জয়েন করে দেব। তো বন্ধুরা সাথেই থাকো। চ্যানেল যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো দিয়ে রেখো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমি আবারও বলছি, আমি কিন্তু ইউটিউবে সকাল দশটা থেকে সোয়া দশটার মধ্যে আমি লাইভে ক্লাস করাই, কাটিং এবং সেলাই সব কিছুই দেখাই। বন্ধুরা তোমরা কিন্তু জয়েন হয়ে যেও। এখন হাতার মুখের মাপটা রেখে কিন্তু আমরা হাতাটাকে গোল করে নিব। আর আমার লাইভ ক্লাস যারা করেছো তারা কিন্তু অবশ্যই জানো আমি লাইভে কিন্তু এই যে এভাবে গোল করেই হাতাটাকে জয়েন করি। অনেকে আছে হাতাটা আগে জয়েন করে তারপর সাইড মারে একসাথে, কিন্তু আমি ওইভাবে করি না, কারণ ওইভাবে করলে বগলের নিচে কাপড় জমে থাকে, সেজন্য ওইভাবে করি না। গোল করে করলে কাজের কোয়ালিটি সুন্দর হয়, তাই আমি গোল করে করি এবং কি সবাইকে সাজেস্ট করি যেন গোল করেই হাতাটা জয়েন করা হয়। তো এখন হাতাটা আমি জয়েন করে দেবো, একটু কাটমার্ক করে নেব, তারপর মিলিয়ে দেখলাম ঠিক আছে কিনা। এখন আমি হাতাটাকে উল্টাইয়া ভাও করলাম, ভাও করে এই যে ভিতরে ঢুকাইয়া ভাওয়ের সাথে মিলাইয়া কিন্তু আমি ভিতর থেকে হাতাটাকে জয়েন করে দেব। দেখো বন্ধুরা, ভিতর থেকে কিন্তু আমি গোল করে হাতাটাকে জয়েন করছি, জাস্ট থ্রি ফোর মেজারমেন্টে নিয়ে কিন্তু আমি হাতাটাকে জয়েন করে দিচ্ছি। এভাবে যারা হাতাটা জয়েন করবে তাদের কাজের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর হবে আশা করি। তো অবশ্যই তোমরা বাসায় ট্রাই করবে, বাসায় ট্রাই না করলে কিন্তু শিখতে পারবে না। আমি যখন কাজ শিখেছি তখন কিন্তু একবার না, সারাদিনে মনে হয় একটা থেকে দশটা কাপড় নষ্ট করেছি এবং শিখেছি। তো বন্ধুরা আমি কিন্তু এখনও শিখি, শিখি এবং শেখাই, শিক্ষার কোনো বয়স নাই।
মানুষ দোলনা থেকে মৃত্যুর খাটে ওঠার আগ পর্যন্ত শিক্ষার বয়স আছে। তাই ঘরে বসে সময় নষ্ট না করে নিজেদের কাজটা নিজেরা করতে পারলে একটা আনন্দ ফিল হয়। সে আনন্দটা উপভোগ করার জন্য অবশ্যই অনলাইন থেকে এই টিউটরগুলি নিয়ে এবং কি অনলাইনের মাধ্যমে ক্লাস করে কিন্তু আপনারা ঘরে বসে নিজেদের পোশাকগুলি নিজেরা তৈরি করতে পারেন। একবার যখন নিজেদের পোশাকটা নিজেরা তৈরি করবেন তখন দেখবেন আপনাদের মনে কতটা প্রফুল্ল, কতটা আনন্দ লাগতেছে। অ্যাটলিস্ট যখন নিজের কাজ নিজে করা হয়, যখন সফলতা আসে তখন কিন্তু এতটা ভালো লাগে, সে আনন্দটা কিন্তু বলে বোঝানোর মতো না। তো বন্ধুরা, যারা নিজেদের কাজ নিজেরা করো তারা অ্যাটলিস্ট জানো যে কীরকম আনন্দটা ফিল হয়। তো সেজন্য বলছি, সবাই নিজেদের কাজ যদি নিজেরা করতে পারে সেক্ষেত্রে কিন্তু যে আনন্দ আছে সেটা কিন্তু অন্যে বানিয়ে দিলে কিন্তু সে আনন্দটা নেই। দেখো বন্ধুরা, আমার কিন্তু অলরেডি দুইটা হাতাই জয়েন করা হয়ে গেছে। তা আশা করি তোমরা হাতাটা জয়েন করা বুঝেছো। এখন হচ্ছে আমি নিচে কিন্তু রাউন্ড সেলাইটা দিয়ে নেব। এই যে নিচে রাউন্ড বর্ডার সেলাইটা দিয়ে নেব। তো এটাকে আমি সুন্দর করে এভাবে ভাঁজ করে আমি একটু মোটা বর্ডার দিব। আমি দুই ইঞ্চি কাপড় বেশি রেখেছিলাম বর্ডারটা দেওয়ার জন্য। তো দুই ইঞ্চি কাপড়ের মধ্যে আমি কোয়ার্টার ইঞ্চির মতো ভেঙে ভেতরে ঢুকিয়ে দেব, আর বাকিটা কিন্তু আমি রোলিং করে দিচ্ছি। তাহলে দেখা গেছে আমার মেজারমেন্টটা একদম পারফেক্টলি হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে থাকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু আমার পেজটা ফলো দিয়ে রেখো। সুন্দর করে আমি রোলিং করে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, অনেক বড় তাই একটু সময় লাগতেছে। তো এভাবে তোমরাও কিন্তু করে নেবে। রোলিংটা মানে মোট কথা কাপড়ের পানাটা অনেক বড় ছিল, যার জন্য রোলিংটা করতেও দেরি হচ্ছে। আবার মাঝখানে সুতা কেটে গেল, চাপ বাবা। তো বন্ধুরা, ধৈর্য শক্তি আর ইচ্ছা শক্তি এই দুইটা জিনিস থাকতে হবে, তা না হলে কিন্তু কাজ শেখা যাবে না। অবশ্যই ধৈর্য শক্তির প্রয়োজন আছে। তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার কুচি মেক্সিটা হয়ে গেল। সামনের পাটে কুচিগুলি দেখো কত সুন্দর হয়েছে। আশা করি তোমরা পারবে ইনশাআল্লাহ।